ছেড়ে গেল এমভি কর্ণফুলী নয়, যুবরাজ সাত, ইয়াদ সাত, তরঙ্গ সাত। চরমোনাই ময়দান থেকে বরিশাল বহরের প্রথম লঞ্চ এমভি কীর্তনখোলা দশ ছেড়ে গেল। একে একে আমরা ওভারটেক করে ফেললাম কুয়াকাটা দুই এবং সুরভি সাতকে। আসসালামু আলাইকুম। চরমোনাই ফিরতি যাত্রায় আমরা আছি আজকে অ্যাডভেঞ্চার নয়। অ্যাডভেঞ্চার নয় আজকে কমপক্ষে চার থেকে পাঁচ হাজার যাত্রী আছে এবং এই বিপুল সংখ্যক যাত্রী নিয়ে একটি দারুণ অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি আমরা। তো পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকুন, আমরা তুলে ধরবো চরমোনাই ময়দান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া অ্যাডভেঞ্চার নয়ের পুরো যাত্রার উল্লেখযোগ্য অংশ। অবশেষে চরমোনাই ময়দান থেকে প্রথম উদ্বোধনী যাত্রা শুরু করলো মুলাদির এমভি মিতালি চার। চাঁদপুরের এক সময়ের তুমুল জনপ্রিয় লঞ্চ এবং উইচাই X six one seven zero সিরিজের একটি গর্বিত সদস্য। আজকে সর্বপ্রথম লঞ্চ হিসেবে চরমোনাই ময়দান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে এমভি মিতালি চার। এখন সময় নয়টা উনষাট মিনিট এবং সকাল দশটার আগেই মিতালি চার ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে এবং এরই সাথে আনুষ্ঠানিকভাবে শুরু হলো আজকের চরমোনাই ফিরতি যাত্রা এবং যাত্রার উদ্বোধনী লঞ্চ এমভি মিতালি চার। তুমুল উত্তেজনা চরমোনাই ঘাটে এক একটি লঞ্চের ইঞ্জিন স্টার্ট করা হয়েছে। কোনটি আগে ছাড়বে কোনটি পরে ছাড়বে সেটা নিয়ে যাত্রীদের উৎকণ্ঠা। হাজার হাজার যাত্রী এক একটি লঞ্চে, পা ফেলার জায়গা নেই এমন অবস্থা। এখন পর্যন্ত বরিশালের বহরেই সবার নজর বেশি, আর চায়না বহরও দেখা যাক কি করে। সবকিছু নির্ভর করছে কার জ্বালানি মজুদ কতটুকু আছে। চরমোনাই ময়দান থেকে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি প্রিন্স আওলাদ দশ, তৃতীয় ট্রিপে এমভি বোগদাদিয়া নয় এবং তারপরে আছে স্বর্ণদ্বীপ। যেহেতু দূরত্ব বেশি তাই ছোটোখাটো লঞ্চগুলো আগে ছেড়ে যাচ্ছে এবং তারই ধারাবাহিকতায় দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি প্রিন্স আওলাদ, ডামুড্যার একটি নির্ভরযোগ্য সদস্য। পেছন থেকে এগিয়ে আসছে এমভি বোগদাদিয়া নয় এবং স্বর্ণদ্বীপ।
চরমোনাই ময়দান থেকে একসাথে ছেড়ে যাচ্ছে চারটি লঞ্চ। আছে এমবি কর্ণফুলী নয়, নিউ সাব্বির দুই, যুবরাজ সাত এবং ইয়াদ সাত। চার লঞ্চের একটি চতুর্মুখী ব্যাপার হতে যাচ্ছে। আর ওদিকে ছেড়ে যাচ্ছে এমবি তরঙ্গ সাত। দারুণ একটি ব্যাপার হতে যাচ্ছে চরমোনাই ময়দানে। একে একে প্রায় পাঁচটি লঞ্চের বেগার। এদিকে সংঘর্ষ হওয়ার আশঙ্কা যুবরাজ সাত এবং কর্ণফুলী নয়। নির্ঘাত নির্ঘাত নিশ্চিত সংঘর্ষ থেকে রক্ষা পেল কর্ণফুলী নয় এবং যুবরাজ সাত। দুই দিক থেকে দুইটি লঞ্চ একসাথে ঘাট ছাড়ার কারণে এই ঘটনাটি ঘটতে যাচ্ছিল, বাট আল্লাহর অশেষ রহমতে যাত্রীরা বেঁচে যান। এদিকে তরঙ্গ সাত অলরেডি ব্যাগার দিয়ে বের হয়ে গন স্টার্ট করলো, নিউ সাব্বির দুইও বের হয়ে গেল। আর ইয়াদ সাত কীর্তনখোলার বাম প্রান্ত দিয়ে এগিয়ে যাচ্ছে। এদিকে ছেড়ে যাচ্ছে এমবি কীর্তনখোলা দশ, ছেড়ে গেল এমবি কর্ণফুলী নয়, যুবরাজ সাত, ইয়াদ সাত, তরঙ্গ সাত, ইগল আট, নিউ সাব্বির দুই, ময়ূর এক, কীর্তনখোলা দশ, নাইম মিম সাত। বিশাল লঞ্চের বহর একসাথে ছেড়ে গেল। তার মধ্যে সবচেয়ে বেশি প্রত্যাশা থাকবে এমবি তরঙ্গ সাত এবং যুবরাজ সাত নিয়ে। দেখা যাক কি হয়। চরমোনাই ময়দান থেকে বরিশাল বহরের প্রথম লঞ্চ এমবি কীর্তনখোলা দশ ছেড়ে গেল। ডাইহাটসু এইটটিকে সিরিজের ইঞ্জিনের একটি গর্বিত সদস্য, বরিশালের ফ্যাটম্যান বলেও যাকে বলা হয় অথবা পাওয়ার হাউস, সেই কীর্তনখোলা লঞ্চ বরিশাল বহর হিসাবে চরমোনাই ময়দানের উদ্বোধনী ট্রিপে যাচ্ছে। চরমোনাই ময়দান থেকে ছেড়ে যাচ্ছে বর্তমানে খেপুপাড়া রুটের অন্যতম সদস্য এমবি পারাবত পনেরো।
বরিশাল বহরের আরও একটি লঞ্চ সুরভি সাত ছেড়ে যাচ্ছে চরমোনাই ময়দান থেকে এবং সুরভির সাথে সাথে আরও ছেড়ে যাচ্ছে এমবি সম্রাট সাত, আছে ক্যাপ্টেন ফারহান দশ এবং গ্লোরি অফ শ্রীনগর আট, আর খানিক সামনে আছে আবে জমজম সাত, পারাবাত পনেরো, কাজল সাত, এমবি রহমত। একসাথে প্রায় আট দশটি লঞ্চের ছেড়ে যাওয়া। সুরভি সাতের পর চরমোনাই ময়দান ত্যাগ করছে এমবি কুয়াকাটা দুই, Daihatsu six D S thirty two মডেলের উনিশশো তিরিশ হর্স পাওয়ারের একটি দারুণ লঞ্চ। দেখা যাক, কুয়াকাটা দুইয়ের গন্তব্য অবশ্য বক্তাবলী ফেরিঘাট হয়ে ফতুল্লা লঞ্চঘাট পর্যন্ত। এবং কুয়াকাটা দুইয়ের পিছনে আছে আমতলীর জনপ্রিয় লঞ্চ এমবি তর সুন্দরবন সাত, উইচাই eight one seven zero series সিরিজের আরও একটি গর্বিত সদস্য। এবং পেছন দিক থেকে এগিয়ে আসছে এমবি অগ্রদূত প্লাস। এবং বেলা দশটা পঁয়তাল্লিশ মিনিটে চরমোনাই ময়দান ত্যাগ করলো আমাদের লঞ্চ এমবি এডভেঞ্চার নয়। সামনে প্রচুর ট্রাফিক, এই কারণে লঞ্চটি একদম আস্তে আস্তে চরমোনাই ময়দান ঘুরছে। ময়দান অতিক্রম করছে এমবি এডভেঞ্চার নয় এবং আমাদের সাথে আরও আছে এমবি জাহিদ তিন, পারাবত বারো, জামাল নয়, আল আরব সাত এবং ঘাট ছাড়ছে এমবি সুন্দরবন ষোলো। ঘাটে আরও আছে সুন্দরবন নয়, আসা যাওয়া দুই, পূবালী বারো এবং আবে জমজম এক, আল সাফিন সাত্তার খান এবং পারাবত পারাবত সাবেক পারাবত চোদ্দ, বর্তমান ইগল পাঁচ। শায়েস্তাবাদ মোড়ে অ্যাডভেঞ্চার নয় শিকার এমবি পারাবত দশ এবং শিকারের অপেক্ষায় এমবি সুন্দরবন সাত, পূবালী পাঁচ এবং ইয়াদ সাত। এবং অলরেডি শিকার হয়ে গেছে এমবি জাহিদ তিন এবং রাজহংস দশ। কমপক্ষে পাঁচ থেকে ছয় হাজার যাত্রী নিয়ে অ্যাডভেঞ্চার নয় আজকে মুভ করছে ঢাকার উদ্দেশ্যে এবং লঞ্চের গতিও শুরু থেকেই বেশ প্রশংসিত। এবং আস্তে আস্তে সবগুলো লঞ্চ ওভারটেক করার তুমুল চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে চলছে এমবি অ্যাডভেঞ্চার নয়। একসাথে পূবালী সাত এবং পূবালী পাঁচকে ওভারটেক করতে যাচ্ছে এমবি অ্যাডভেঞ্চার নয়। আমরা আছি কালাবদর নদীতে, সামনে বিশাল লঞ্চ বহর, বিশাল, মানে নাম বলে শেষ করা যাচ্ছে না এরকম প্রায় চল্লিশ অথবা চল্লিশটির অধিক অধিকের বেশি লঞ্চ সামনে অবস্থান করছে আমাদের কালাবদর নদীতে, যার মধ্যে আমাদের সামনে আছে এখন বর্তমানে পূবালী সাত এবং পূবালী পাঁচ।
দেখতে এডভেঞ্চার নয় ওভারটেক করে ফেলছে এমবি পূবালী সাতকে এবং এরই সাথে সামনে থাকা লঞ্চগুলো অনেক কাছাকাছি অবস্থানে চলে আসছে। এক কিছুক্ষণের মধ্যে ওভারটেক করবো এমবি পূবালী পাঁচ, তারপরে আলিবাবা। তার সামনে দেখা যাচ্ছে বরিশালের দুই লঞ্চ এমবি কুয়াকাটা দুই এবং সুরভি সাত। আরও খানিক সামনে আছে বরিশালের এমবি কীর্তনখোলা দশ। এক ইঞ্জিন দিয়ে তুমুল গতি তুলতে সক্ষম হচ্ছে এমবি নড়িয়া চার। সামনে আছে পূবালী পাঁচ, কুয়াকাটা দুই, বালিয়া এবং সুরভি সাত। জাস্ট দেখার মতো গতি এক ইঞ্জিনের। এগিয়ে চলছে বরিশালের দুই লঞ্চ এমবি সুরভি সাত এবং কুয়াকাটা দুই। সুরভি সাত খানিক আগে ছাড়ে এবং কুয়াকাটা দিয়ে সম্ভবত সুরভি সাতকে কিছুক্ষণের মধ্যে ওভারটেক করবে এবং আমরা এডভেঞ্চার নয় থেকে বলছি এডভেঞ্চার নয় সম্ভবত সামনে থাকা দুটি লঞ্চকে ওভারটেক করে ফেলবে। বিশাল লঞ্চের বহর সামনে আছে সুরভি সাত, কুয়াকাটা দুই, পারাবত পনেরো, আবে জমজম সাত, নাইম মিম দুই, পারাবত পনেরো, শ্রীনগর আট, ক্যাপ্টেন বগদাদিয়া নয়, কীর্তনখোলা দশ, ইগল আট, তরঙ্গ সাত।
নলবুনিয়া ঘাট অতিক্রম করে একেবারে ক্লোজ কলে আছে এমবি এডভেঞ্চার নয়, সামনে কুয়াকাটা দুই, সুরভি সাত, পূবালী পাঁচ, এমবি বালিয়া এবং আরও নাম না জানা প্রায় বিশটিরও অধিক লঞ্চ। এবং আমাদের পরবর্তী শিকার হতে যাচ্ছে এমবি কুয়াকাটা দুই, যার গন্তব্য হচ্ছে ফতুল্লা লঞ্চঘাট। কুয়াকাটা দুই অবশ্য আজকে খুব একটা মুডে নাই, যতটুকু মনে হচ্ছে যে সার্ভিস স্পিড মেনটেন করে চলছে। কারণ আমরা আগে থেকে খবর নিই যে কুয়াকাটা দুই খুব একটা আজকে চালাবে না, কারণ তেলের ঘাটতি আছে, তাই আমরা বেছে নিই অ্যাডভেঞ্চার নয়কে। এবং নলবুনিয়া ঘাট অতিক্রম করে আমরা ওভারটেক করতে যাচ্ছি এমবি কুয়াকাটা দুইকে। কুয়াকাটা দুই অবশ্য খুব একটা মুডে নাই, আমরা আছি অ্যাডভেঞ্চার নয় এবং আমাদের বর্তমান শিকার হতে যাচ্ছে এমবি কুয়াকাটা দুই, পরবর্তী শিকার পূবালী পাঁচ এবং সুরভি সাত। দীর্ঘ সময় বরিশাল রুটে একই গ্রুপে চলা দুই লঞ্চ কুয়াকাটা দুই এবং অ্যাডভেঞ্চার নয়, যাদের মধ্যে বেশ ভালো একটা কম্পিটিশন ছিল। হাজার হাজার যাত্রী নিয়ে কুয়াকাটা দুই চলিয়ে চলছে ফতুল্লার উদ্দেশ্যে। বলা যায় যে এবারের চরমোনাই মাহফিলে রেকর্ড সংখ্যক যাত্রী হয় এবং প্রত্যেকটি লঞ্চেই তার প্রভাব দেখা যাচ্ছে। কুয়াকাটা দুইয়ের পরবর্তী সময়ে এমবি অ্যাডভেঞ্চার নয় ওভারটেক করতে যাচ্ছে এমবি সুরভি সাতকে এবং আমাদের পজিশন হচ্ছে হিজলাঘাটের প্রায় কাছাকাছি। এবং আমাদের সামনে আরও আছে এমবি পূবালী পাঁচ, ইগল আট, জমজম সাত, বালিয়া, কীর্তনখোলা দশ, জাহিদ তিন, প্রিন্স সাকিন, গ্লোরি অফ শ্রীনগর আট, প্রিন্স আওলাদ সাত, এসব লঞ্চ। আমরা বর্তমানে ওভারটেক করছি এমবি সুরভি সাতকে।
সুরভি সাতকে পেছনে ফেলে গেল এডভেঞ্চার নয়। কালাবাজার নদীর প্রান্তে এখন চলছে ডাইয়ারসুর ঝনঝনানি। বিভিন্ন দেশীয় অর্থাৎ চায়না, জাপানিজ বা ইউরোপীয় ইঞ্জিনের তুমুল শক্তি প্রদর্শন হচ্ছে কালাবাজার নদীতে। এবং সুরভির সাথে আমরা ওভারটেক করতে যাচ্ছি ইগল আটকে, এক সময়ের ভান্ডারিয়া রুটের বেশ গতিশীল লঞ্চ, বর্তমানে কালাইয়া রুটে সার্ভিস দিচ্ছে। আর হিজলা ঘাট পাস করে বাম দিকে রেখে আমরা আস্তে আস্তে ডান দিকে কালীগঞ্জ চ্যানেলের দিকে যাচ্ছি এবং সামনে দেখা যাচ্ছে সারি সারি লঞ্চ, সবগুলি কালীগঞ্জ চ্যানেলে যাচ্ছে। যেহেতু মিয়ারচর বন্ধ, বরাবর যে চ্যানেলটি এটা হচ্ছে মিয়ারচর, তাই আমরা আস্তে আস্তে ডান দিকে কালীগঞ্জ চ্যানেলে চলে যাব এবং আমরা উলানিয়া ঘাট ডান দিকে রেখে আমরা একটি ইউটার্ন নিয়ে সরাসরি মেঘনা নদীতে প্রবেশ করব। একে একে আমরা ওভারটেক করে ফেললাম কুয়াকাটা দুই এবং সুরভি সাতকে। আমাদের বর্তমান পজিশন হচ্ছে কালীগঞ্জ চ্যানেল, আমাদের ডান দিকে বাবুগঞ্জ ঘাট। কালীগঞ্জ চ্যানেল থেকে আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি মেঘনাতে এবং আমাদের সামনে বিশাল লঞ্চ বহর। আমরা ওভারটেক করতে যাচ্ছি পূবালী পাঁচকে। সামনে আছে এমবি জমজম সাত, আছে অভিযান পাঁচ, ফারহান দশ, ক্যাপ্টেন কীর্তনখোলা দশ, প্রিন্স আওলাদ সাত, শ্রীনগর আট, পারাবাত পনেরো। এবং আমরা বলে রাখি আগে থেকেই আমাদের এই মুহূর্তে ফার্স্ট লিড পজিশনে আছে এমবি তরঙ্গ সাত এবং সেকেন্ড পজিশনে আছে যুবরাজ সাত, যারা আমাদের থেকে কমপক্ষে দুই থেকে তিন নট সামনে আছে। সামনে বিশাল লঞ্চ জটলা, একসাথে প্রায় আট থেকে দশটি লঞ্চ একটি ইউটার্ন নেবে এবং এই ইউটার্ন নিয়ে লঞ্চগুলো একেবারে উত্তরমুখী অর্থাৎ ঢাকার দিকে অগ্রসর হবে। আছে ক্যাপ্টেন ফারহান দশ, প্রিন্স আওলাদ সাত, কীর্তনখোলা দশ, জমজম সাত, অভিযান পাঁচ এবং সবার সামনে শ্রীনগর আট। আর দূরে দেখা যাচ্ছে অলরেডি কাজল সাত সহ নিউ সাব্বির দুই, প্রিন্স আওলাদ দুই। এই লঞ্চগুলো অলরেডি কালীগঞ্জ চ্যানেলের সামনে যে ইউটার্ন আছে সেটি নিয়ে ঢাকার দিকে অগ্রসর হচ্ছে এবং আমরা এগিয়ে যাচ্ছি উলানিয়া ঘাটের সামনে। উলানিয়া ঘাটের সামনে আমরা ইউটার্ন নিয়ে অর্থাৎ রেড বয়া ডান দিকে রেখে আমরা ইউটার্নটি নিব।
একদম ক্লোজ পজিশনে প্রায় বিশ পঁচিশটি লঞ্চ এই মুহূর্তে মেঘনায় গতির ঝড় তুলছে। মেঘনার ইউটার্ন নিয়ে আমরা খানিকটা সুবিধা পাই এবং এই সুবিধায় আমরা এগিয়ে যাই প্রিন্স সাকিন অর্থাৎ বর্তমান ক্যাপ্টেন, পূবালী পাঁচ এগুলোকে পেছনে ফেলতে। আর এদিকে আমাদের একদম পাশে অবস্থান করছে কীর্তনখোলা দশ এবং কীর্তনখোলা দশের পাশে আছে ফারহান দশ, সামনে প্রিন্স আওলাদ সাত, আবে জমজম সাত। দেখা যাক আমাদের যদি পর্যাপ্ত গতি আমরা তুলে রাখতে পারি তাহলে এই লঞ্চগুলো আমাদের আর আমাদেরকে পাস করে সামনে এগিয়ে যাওয়ার সুযোগ পাবে না এবং এই সুযোগটি হাতছাড়া করবে না এডভেঞ্চার নয়। সে কারণে আবারও মেঘনায় উঠে, অর্থাৎ আমরা একদম এখন ঢাকামুখী যাত্রা আমাদের সরাসরি উত্তর দিকে যাচ্ছি এবং টান ধরে রাখলো এডভেঞ্চার নয়, তাই এই টানে পিছিয়ে পড়ছে এমবি ক্যাপ্টেন, পূবালী পাঁচ, কীর্তনখোলা দশ এবং কীর্তনখোলা দশের পাশে ফারহান দশ। আমরা ওভারটেক করছি কীর্তনখোলা দশকে
কয় নম্বরে আছে?
এবং আমাদের পেছনে আছে ক্যাপ্টেন।
পাঁচটা ছয়টার সামনে আপনাকে
ওদিকে অবশ্য ফারহান দশ তার টান কিছুটা ধরে রাখলো এবং টান বাড়িয়ে দিল বলা যায়।
আপনাকে আগে ছিল, আগে আছে না পিছনে?
এডভেঞ্চার নয় দুই শিকার, ডাবল দশ, কীর্তনখোলা দশ এবং ফারহান দশ। এক টানে আটটি লঞ্চ ওভারটেক করে আমরা এখন আরও অগ্রগামী ভূমিকা অবতীর্ণ হয়েছি এবং আমাদের সামনে অপেক্ষা করছে আরও বেশ কিছু লঞ্চ আছে। আবে জমজম সাত, পারাবাত পনেরো, রহমত, প্রিন্স আওলাদ সাত, কাজল সাত, নিউ সাব্বির দুই, নিউ সাব্বির তিন এবং আরও অনেক সামনে আছে এমবি তরঙ্গ সাত এবং যুবরাজ সাত। দেখা যাচ্ছে জমজম সাত কিন্তু মেঘনায় ওঠার পরে দুই ইঞ্জিনের ভালো থ্রাস্ট দেখা যাচ্ছে, অর্থাৎ দুই ইঞ্জিন বেশ ভালো চালানো হচ্ছে এবং লঞ্চটির ডিস্টেন্স কিন্তু আমাদের সাথে আবার বাড়তে শুরু করেছে।
আজকে লালমোহনের দুই সদস্য বেশ ভালো পারফর্ম করছে, যেমন তরঙ্গ সাত এবং গ্লোরি অফ শ্রীনগর আট। শ্রীনগর আট এবং ক্যাপ্টেন কাছাকাছি সময় ছাড়লো, শ্রীনগর আট কিন্তু বেশ খানিকটা দূরত্ব অলরেডি তৈরি করে ফেলেছে এবং আমার যতটুকু ধারণা প্রায় দেড় থেকে দুই নটের মতো ডিস্টেন্স ক্যাপ্টেন এবং শ্রীনগর আটের মধ্যে। এবং দূর থেকে দেখা যাচ্ছে শ্রীনগরের আটের থ্রাস্ট বেশ ভালো, অর্থাৎ লঞ্চটি বেশ ভালোই চালানো হচ্ছে, এটা নির্দ্বিধায় বলা যায়। গতির ধারা অব্যাহত রেখেছে এডভেঞ্চার নয় এবং এই গতির ধারায় আমাদের আরও কাছে চলে আসছে শ্রীনগর আট। যদিও জমজম সাত তার নিজস্ব গতি ধরে রেখে সে শ্রীনগর আট এবং কাজল সাত দুই লঞ্চকে ওভারটেক করে ফেলে এবং আমরা হয়তো আর বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে শ্রীনগর আট ও কাজল সাত দুইটি লঞ্চকে আস্তে আস্তে ধরে ফেলতে পারবো। তবে জমজম সাতকে ধরতে আমাদের আরও খানিকটা সময় লাগবে। এই মুহূর্তে এডভেঞ্চার নয় লঞ্চের বাম পাশের ইঞ্জিন চলছে ছয়শো আরপিএমে, অর্থাৎ প্রোপেলার আরপিএম প্রায় তিনশো আট, এবং ডান পাশের ইঞ্জিন আরপিএম সাড়ে পাঁচশোর মতো, অর্থাৎ প্রোপেলার আরপিএম প্রায় আড়াইশোর মতো। শ্রীনগর আটকে পেছনে ফেলছে এমভি এডভেঞ্চার নয় এবং আমাদের আরেকটু সামনেই আছে কাজল সাত এবং জমজম সাত, আর তারও সামনে আছে কর্ণফুলী নয় এবং সম্রাট সাত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কারণ এখন পর্যন্ত আমাদের ধরাছোঁয়ার বাইরে আছে যুবরাজ সাত এবং তরঙ্গ সাত। লঞ্চগুলো অনেক আগে ছেড়ে আসে এবং শুরু থেকেই চালিয়ে ভালো একটা ডিস্টেন্স তৈরি করে ফেলে। যদিও তরঙ্গ যুবরাজ সাত মুন্সিগঞ্জ থেকে ডান দিকে অর্থাৎ ব্রাহ্মণবাড়িয়ার দিকে চলে যাবে, আর তরঙ্গের সাতকে হয়তো আমরা পেতে পারি। এখন দেখা যাক কি হয়। বর্তমানে একটি ইঞ্জিনে ছয়শো এবং আরেকটি ইঞ্জিনে সাড়ে পাঁচশো আরপিএমে চলছে এডভেঞ্চার নয়।
অ্যাডভেঞ্চার নয়ের গতির ধারা অক্ষুণ্ণ রাখার ফলে পিছিয়ে পড়ল জমজম সাত, কাজল সাত এবং শ্রীনগর আট। সামনে অবশিষ্ট আছে শুধুমাত্র কর্ণফুলী নয়, যুবরাজ সাত এবং তরঙ্গ সাত। সবগুলো লঞ্চই দেখা যাচ্ছে এবং ডিস্টেন্স কমে আসতেছে। আমাদের পজিশন হচ্ছে হরিণা এবং চাঁদপুরের মাঝামাঝি। আমরা হয়তো আর বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে চাঁদপুরের মোলে ক্রস করে ফেলবো। আসরের আজানের টাইমে আমাদের পজিশন হচ্ছে ষাটনল ঘাটের সামনে এবং আমাদের সামনে আছে কাছাকাছি অবস্থানে কর্ণফুলী নয়, যুবরাজ সাত, তার খানিক সামনে হচ্ছে সম্রাট সাত এবং একদম দূরে যে লঞ্চটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে তরঙ্গ সাত। আজকে এখন পর্যন্ত ফার্স্ট পজিশনের লঞ্চ। এদিকে শুরুর দিকে স্লো যাত্রা শুরু করলেও অনেকগুলো লঞ্চকে ওভারটেক করে আমাদের পরবর্তী পজিশনে আছে এমভি কুয়াকাটা দুই, মানে শেষ সময়ে জ্বলে ওঠে কুয়াকাটা দুই। অবশ্য আমাদের লঞ্চ অর্থাৎ অ্যাডভেঞ্চার নয়ও চাঁদপুরের পর থেকে স্লো করে, যে কারণে আমরা এতক্ষণে লিড পজিশনে থাকার কথা থাকলেও আমরা এখনও ফিফথ পজিশনে আছি। তো দেখা যাক কী হয় শেষ বেলা পর্যন্ত। এখন বাজে সন্ধ্যা ছয়টা এবং অ্যাডভেঞ্চার নয় চলে আসে ঢাকা সদরঘাটে। সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিটে চরমোনাই ময়দান থেকে ছেড়ে সন্ধ্যা ছয়টায় অর্থাৎ সাত ঘন্টা পনেরো মিনিটে অ্যাডভেঞ্চার চলে আসে সদরঘাটে।